দেশি মুরগি সুস্থ রাখা নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে আপু, দেশি মুরগির বাচ্চাগুলা বা দেশি বড় মুরগিগুলা অসুস্থ হয়েছে, সেক্ষেত্রে কোন ধরনের চিকিৎসাগুলা দিলে মুরগির বাচ্চাগুলা ভালো থাকবে এবং মুরগি সুস্থ থাকবে, সে বিষয়গুলো তুলে ধরেন। আজকের এই ভিডিওটাতে মুরগির চিকিৎসা সম্পর্কেই কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো আসলে দেশি মুরগি কম বেশি অনেকেই পালন করে থাকেন, যাদেরই নিজস্ব বাড়ি আছে, অর্থাৎ বাড়ির আঙিনাতে অনেকেই কিন্তু দেশি মুরগি শখের বশে পালন করেন, অনেকেই খাবারের জন্য, আবার অনেকে বাণিজ্যিক আকারে পালন করে থাকেন। তো যাই হোক, দেশি মুরগির এই সময়ে কিন্তু প্রচুর পরিমাণে গুটি বসন্ত দেখা দিচ্ছে। আপনারাও সবসময়ের জন্য চেষ্টা করবেন মুরগিকে ফার্স্ট যে কাজটা করবেন সেটা হচ্ছে যে নিয়ম মেনে মুরগিকে ভ্যাকসিন করানোর চেষ্টা করবেন। নিয়ম মেনে যদি মুরগিকে আপনি ভ্যাকসিন না করাইতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি ভালো থাকবে না। অর্থাৎ প্রতি 2 মাস পর পর আপনার যখন মুরগির বাচ্চার বয়স 1-এর ঊর্ধ্বে যাবে তখন আরডিবির ভ্যাকসিনটা করানোর চেষ্টা করবেন। আচ্ছা, এর পরবর্তীতে আপনার দেশি মুরগি যখন অনেক সময় আছে এই সময়টাতে দেখবেন যে পক্স ওঠে, ফাউল ফক্স উঠে। এই ফাউল ফক্স থেকে বাঁচতে হলে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাকে নিয়ম মেনে আপনারা কিন্তু কন্টিনিউ ওষুধ দিবেন। তো এইখানে আমি যে একটা ওষুধের কথা বলবো সেটা হচ্ছে যে অ্যামক্সিসিলিন সিভেট। এই অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা আপনারা যেভাবে ইউজ করবেন সেটা হচ্ছে যে এই অ্যামক্সিসিলিন সিভেট আপনারা প্রতি মাসে সব, অর্থাৎ 3 দিন, প্রত্যেক মাসের 3 দিন এই অ্যামক্সিসিলিন সিভেটটা নিয়ম মেনে দেবেন। যদিও আপনারা যারা ভ্যাকসিন না করাইতে পারেন তারা এই ওষুধটা ইউজ করবেন। ভ্যাকসিন যদি করানো সম্ভব হয় তাহলে তো অবশ্যই করাবেন, আর যদি সম্ভব না হয় তাহলে নিয়ম মেনে প্রতি মাসে আপনারা অ্যামক্সিসিলিন সিবেট 3 দিন দিবেন সপ্তাহে, এবং এই ওষুধটা দিবেন হচ্ছে যে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাশাআল্লাহ মুরগিগুলা কিন্তু ভালো থাকবে। আচ্ছা, এর পরবর্তীতে যাদের বলছেন যে মুরগিগুলা অলরেডি চুনা পায়খানা করছে এবং ঝিম ধরে থাকছে, তো সেক্ষেত্রে আমি বলবো যাদের মুরগিগুলা চুনা পায়খানা করছে এবং ঝিম ধরে আছে, যদি বড় মুরগি হয়ে থাকে তাহলে আপনারা ঘরোয়া যে ওষুধগুলো আছে আগে সেগুলো দিয়ে চিকিৎসা করানোর চেষ্টা করবেন। সেটা হচ্ছে যে আপনার যে ওষুধ মানুষের যে খাবার যে ওষুধটা থাকে, অর্থাৎ আপনার জ্বরের যে ওষুধটা আছে নাপা, সেই নাপা ট্যাবলেট দিবেন। আর যদি চুনা পায়খানার সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমের যে ওষুধটা, অর্থাৎ মানুষের যে আমের ওষুধটা থাকে, এই ওষুধটা ফ্লামিড হোক বা যে কোনো ধরনের যে কোম্পানিরই হোক না কেন বা সরকারি আমের ওষুধ হোক না কেন, যেটাই হোক আমের ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। এটা ভাতের সাথে গুঁড়ো করে দিতে পারেন, অথবা আপনারা চাউলের সাথে দিতে পারেন, অথবা ধরে খেয়ে দিতে পারেন। যদি বড় মুরগি হয় তাহলে একটা ভেঙে দুজনকে দিবেন, আর যদি এমন সাইজের মুরগি হয় তাহলে একটা ভেঙে চারজনকে দিবেন। জ্বরের ওষুধ এবং আমের ওষুধ দুইটাই একই নিয়মে দিবেন। আর যদি ঠান্ডার সমস্যা থেকে থাকে তাহলে ঠান্ডার জন্য যে ওষুধটা দিবেন সেটা হচ্ছে যে মানুষের যে হিস্টাসিন ওষুধটা আছে, এরকম সাইজের মুরগি হলে অবশ্যই একটা করে আপনারা দিয়ে দিবেন। যদি বড় হয় তাহলেও একটা করে দিবেন। আচ্ছা, আর যদি ছোট হয়, এর থেকে ছোট হয়, তাহলে একদম জিরো বাচ্চার যদি হয়ে থাকে তাহলে সেটা আপনারা গুঁড়ো করে পানির সাথে মিক্সার করে খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, এই সমস্যা থেকে বেঁচে যাবে। আর এরপরেও এই ঘরোয়া ট্রিটমেন্টগুলো করার পরেও যদি আপনার কাছে প্রাথমিক পর্যায়ে যে চিকিৎসা, এই চিকিৎসাগুলো করার পরেও যদি আপনার কাছে মনে হয় যে না আপনার মুরগিগুলো সুস্থ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনারা মাইক্রোনিট যে ওষুধটা আছে, এই মাইক্রোনিট ওষুধটা ইউজ করার চেষ্টা করবেন। তো এই মাইক্রোনিট ওষুধটা 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে দিবেন। এটা হচ্ছে আপনার 5 থেকে 7 দিন দিবেন যখন অসুস্থ হয়ে যায় তখন। আর সুস্থ অবস্থাতে আপনারা অ্যামক্সিসিলিন সিভেটটা দিবেন। আর এছাড়া আরেকটা ওষুধ দিবেন, সেটা হচ্ছে রেনামাইসিন। আর রেনামাইসিন ওষুধ চিনে না এমন কোনো মানুষ নাই, সবাই রেনামাইসিন ওষুধটা চিনে। তো রেনামাইসিন ওষুধটা আপনারা ওটাও মাসে একদিন দিবেন। যদি অ্যামক্সিসিলিন সিভেটটা নিয়ম করে দেন তাহলে সেক্ষেত্রে রেনামাইসিনটা মাসে একবার দিবেন। নিয়ম করে ওষুধ দিলে আর নিয়ম করে মুরগি পালন করলে আমার মনে হয় অসুস্থতা খুবই কম হয়। আচ্ছা, যারা এখানে কথা হচ্ছে যে অনেকে আছে ছেড়ে পালন করেন, যারা ছেড়ে পালন করেন তারা তো আসলে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে খাওয়ানো সম্ভব না। তারা সেক্ষেত্রে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ভাত অথবা খুদ এইটার সাথে এই ওষুধটা মিক্সার করার চেষ্টা করবেন। ভাতের সাথেও দিতে পারেন অথবা খুদের সাথেও দিতে পারেন। তবে ভাতটা গরম ভাত হতে হবে। গরম ভাত বলতে যে ভাতটা যে গরম ধোয়া ওড়ে আসলে ঠিক তা নয়, গরম ভাতটা একটু ঠান্ডা করে এর মধ্যে ওষুধ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে দেখবেন যে খেয়ে নেবে যারা ছেড়ে পালন করেন। আর যারা আবদ্ধ অবস্থাতে পালন করেন তারা অবশ্যই সেটা পানির সাথে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি এদেরকে যেটা দিব সেটা হচ্ছে যে আমি যেহেতু মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, আমি এদেরকে এখন ভাতের সাথে এই ওষুধটা দেওয়ার চেষ্টা করব এবং আপনারা চাইলে এভাবে দিতে পারেন, তাতে করে আল্লাহর রহমতে মুরগিগুলো সুস্থ থাকার সম্ভাবনা থাকতে পারে। তো এইভাবে এই ওষুধগুলা দিয়ে রাখলে কিন্তু ওরা সুন্দরভাবে কিন্তু খেয়ে নেবে। তো আমি এই যে এই ওষুধটা কিন্তু আমি ভাতের সাথে করে দিলাম, আপনারা চাইলে চাউলের সাথে বা খুদের সাথেও দিতে পারেন। এটা হাঁস মুরগি সব ধরনের এবং কবুতর সব কিছুকেই আপনারা দিতে পারেন। দিলে কিন্তু এতে করে মাশাআল্লাহ হাঁস মুরগি কবুতরগুলো সব কিছু কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো অবশ্যই মুরগিগুলোর নিয়ম মেনে আপনারা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই আছেন যে নিয়ম মেনে ওষুধ দেন না, যখন অসুস্থ হয়ে যায় তখন বলেন যে আপু কী করব কী করব। তো অসুস্থ হয়ে যাওয়ার পর তখন সুস্থ হবে কিনা সেটা বাদ বাকি উপর আল্লাহ তাআলার হাতে। কিন্তু অসুস্থ হওয়ার আগে যখন চিকিৎসা দেওয়া হয় তাহলে কিন্তু মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। অর্থাৎ অসুস্থ হওয়ার আগে আমার মনে হয় যেটা যে অসুস্থ হওয়ার আগে ট্রিটমেন্টটা দেওয়া ভালো। সুস্থ থাকতে দিলে পারে সেই মুরগিগুলো আরও ভালো থাকে। আর যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু এই অ্যামক্সিসিলিন সিভেট না দিয়ে আপনারা অবশ্যই এই ক্ষেত্রে চেষ্টা করবেন মাইক্রোনিট যে ওষুধটা আছে এই মাইক্রোনিট ওষুধটা দেওয়ার জন্য। তো তাতে করে আপনার মুরগির যে সমস্যাগুলো আছে সমাধান হবে। তো যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতেই পাচ্ছেন যে আমার বাহিনীগুলা করছে কি, ওষুধগুলা দেওয়ার টাইম দিচ্ছে না, এখন বাহিনীগুলার একটু ওষুধগুলা দিয়ে নিই।